আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য অসাধারণ একটা ভিডিও নিয়ে আসছি। অসাধারণ ভিডিওটা কি, সেটা হলো যারা বাইন্যান্সে ডলারগুলা আছে কিন্তু আপনারা ক্যাশ নিতে পারতেছেন না, মানে আপনার বাইন্যান্সে ডলার আছে, ওই ডলারটা আপনি sell করতে পারছেন না, কিভাবে sell করবেন সেটাই সমস্যায় আপনারা আছেন। তো ওই ডলারটা কিভাবে আপনি sell করবেন, কিভাবে আপনার পেমেন্টটা sell করে সেটা bkash nagad রকেট ব্যাংকে নেবেন, সেটা সেই প্রসেসটা আজকে দেখাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা যারা বাইন্যান্সের থেকে ডলারগুলা sell করতে পারতেছে না, এই প্রবলেমটা তাদের সলভ হয়ে যাবে। হ্যাঁ, সো এখন দেখেন আপনারা কিভাবে আমি এই কাজটা করি, আমি একদম লাইভ দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের আর বাইন্যান্সের ডলার থাকলে সেটা sell করতে কোনো প্রকার সমস্যা হবে না এবং ট্রাস্টলিভাবে আপনারা sell করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে বাইন্যান্সে যেতে হবে। তো আমার বাইন্যান্সে চলে আসছি। বাইন্যান্সে চলে আসার পরে এখানে আমার দেখেন চল্লিশ ডলার আছে, চল্লিশ ডলার আমি এখন sell করে দিব। হুম, তো এ দেখেন এর আগে আমি কিন্তু এখানে সেন্ড ক্যাশ কিন্তু করছিলাম, এখানে আমি ডলার আগে sell করছিলাম, সেটা এই যে দেখতেছেন ছয় হাজার একশো টাকা। তখন আমি এটা এই এই ডলারটা কিভাবে sell করব, এটা কিভাবে bkash নগদে নিব সেটা আমি দেখাচ্ছি। এর জন্য আপনাকে অবশ্য এই যে উপরে দেখতেছেন রাইট পাশে এখানে এটা আছে, এটা ক্লিক করবেন। হ্যাঁ, আমি আবার দেখাচ্ছি, এ আপনার উপরে যে ইটা আছে, এই যে কর্নারে, এই কর্নারে এটা আপনি ক্লিক করবেন। হুম, ওয়েট, দেখাচ্ছি লেখাটা আমি আপনাকে, এই যে এই যে কর্নারে এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। কর্নারে ক্লিক করলে এখানে আপনার এই অপশনটা চলে আসবে। তখন আপনারা এখান থেকে এই দেখতেছেন যে এখানে আপনার এই যে সেন্ড ক্যাশ, সেন্ড ক্যাশ এটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। সেন্ড ক্যাশে ক্লিক করলে আপনার এখানে আপনার এখানে আপনার সেন্ড ক্যাশ আপনি কত টাকা কি করবেন। তো আমি এখানে পুরাটাই আর কি sell করবো, যা আছে সবগুলাই sell করে দিব। এখানে আমি ম্যাক্সিমাম যত আছে ওটাই আমি sell করে দিব। হ্যাঁ, এজন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি আমি এটা কিসে sell করব, আমার কি এই ডলারটা কিসে আছে, আমার এটা হলো এই যে এটা ইউএসডিটি আছে, তো আমি ইউএসডিটি আছে, আমি বাংলা টাকায় আমি ম্যাক্সিমাম করে দিলাম। এই যে ম্যাক্সিমাম লেখাটা আছে দেখেন, আপনারা এখানে দেখতে পারতেছেন যে আপনার ম্যাক্সিমাম আছে লেখা, দেখাচ্ছি এই যে ম্যাক্সিমাম। হ্যাঁ, মানে ইউপে মানে আমি ইউএসডিটি দিয়ে sell করব এবং আমার বাংলা টাকা হলো এই যে আপনার এখন বিডিটি টাকা রিসিভ করব এটা। এবং এটা কিভাবে রিসিভ করব, হ্যাঁ এখানে কিভাবে রিসিভ করব, রকেটের মাধ্যমে নেব, bkash এর মাধ্যমে নেব, এখানে সবগুলাই কিন্তু আছে। এখানে nagad আছে, bkash আছে, রকেট আছে, ব্যাংকেও আছে। তো আমি এখানে যেহেতু আমি bkash এর মাধ্যমে নিব, সেটা আমি এখানে bkash সিলেক্ট করব। এবং bkash এ নিলে কত টাকা পাবো চল্লিশ ডলারে, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। হ্যাঁ, এই যে আবার আপনারা দেখেন এখানে আমার এখানে কত আছে, হ্যাঁ চল্লিশ আছে, হ্যাঁ চল্লিশ পয়েন্ট জিরো এত ই আছে। তো আমি এখানে এটা পেমেন্ট আমি bkash এ নিলে কত পাবো, উনিশশো চার হাজার নয়শো সাতচল্লিশ টাকা পাবো, এবং নগদে নিলে পাবো চার হাজার নয়শো ষাট টাকা, এবং রকেটে নিলে পাবো চার হাজার নয়শো ছয়চল্লিশ টাকা। তো আমি এটা bkash নগদে যে কোনো একটাই নিব। যেহেতু এখানে দেখাচ্ছে যে আপনার নগদে নিলে বেশি পাওয়া যাইতেছে, সেহেতু নগদেও নিতে পারেন, আর ব্যাংকে নিলে কম পাওয়া যায়। হ্যাঁ, তো আমি এখানে নগদটা সিলেক্ট করি। হুম, আমি এখানে nagad সিলেক্ট করলাম, এই nagad সিলেক্ট করলাম যেহেতু বেশি পাবো, আর ওটা সাতচল্লিশ পাবো, তো ষাট পাবো, তো সেহেতু আমি এটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আমি এই নগদটা এখানে আমি জাস্ট এখানে যে আমার যে কন্টিনিউ লেখাটা আছে এখানে ক্লিক করব। হ্যাঁ, কন্টিনিউ এখানে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে তো এখানে আপনারা দেখেন কি আসে। তো আমার এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটাই আমার ই করা আছে, nagad অ্যাকাউন্ট করা আছে। এখানে এখান থেকে আমি এখানে এই যে দেখেন এটা আমার nagad নাম্বার, এটা আমি ই করব এবং কন্টিনিউ ক্লিক করব। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমার কিন্তু এখানে যে আমার nagad নাম্বার, তারপরে আপনার কত সব কিছু এখানে ফি কত কাটবে সবগুলো সবগুলাই কিন্তু এখানে দেখাচ্ছে, এবং রেটটা কত পাবো সেটাও দেখাচ্ছে। হুম, এখানে রেটটুকু দেখাচ্ছে কত, দেখেন এক ইউএসডিটি সমান হলো একশো পঁচিশ পয়েন্ট সাতচল্লিশ। হ্যাঁ, এবং টোটাল পে এত এত। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে কনফার্ম, হুম মানে আমি এটা কনফার্ম করতেছি যে আমি এটা sell করব, তো এটা আমি কনফার্ম করে দিতেছি।
কনফার্ম করলাম। তো এখন আমার এই যে দেখেন এখানে যে বায়ার, তারা কিন্তু এখানে আমার এখানে চলে আসছে। হ্যাঁ, এই যে বায়ারের নাম, এগুলা কিন্তু আপনার কোনো আপনার ই হওয়ার সম্ভাবনা নাই, আপনার ডলারগুলো মার যাওয়া কিংবা স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা তারা মার্চেন্ট অ্যাকাউন্ট নিচ্ছে এবং তারা ট্রাস্টেড। তো দেখেন এখানে তার ডিটেলস চলে আসছে। এখন আমি এখানে মেসেজ চ্যাটের অপশন ক্লিক করব। আমি এখানে তাদের এখানে আমি বললাম ঠিক আছে। তারা বলছে একসাথে অনেকগুলো অর্ডার থাকার কারণে পেমেন্ট করতে কিছু সময় লাগতে পারে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন এবং তা টাকা পাওয়ার সাথে সাথে দয়া করে অর্ডার কমপ্লিট করবেন। হ্যাঁ, আমি লিখছি ওকে। দেখেন এই যে আমার কিন্তু ওই দেখেন আমার মেসেজ কিন্তু দেওয়া দিছে, তারা কিন্তু এই যেখানে আমি যে টাকাটা চলে আসছে সেটা কিন্তু দেখতে পারতেছেন। এই যে হ্যাঁ, এই দেখেন এই টাকাটা কিন্তু চলে আসছে, আমি এখানে কিন্তু দেখতে পারতেছি। এই দেখেন আমার কিন্তু এখানে তারা যে টাকাটা সেন্ড করছে যে চার হাজার নশো উনষাট টাকা, হ্যাঁ এক টাকা কি কাটছে এটা কিন্তু দেখতে পারতেছেন। হুম, টাইমটাও দেখেন, টাইমে কিন্তু আছে দুইটা তেইশ। হ্যাঁ, দুইটা তেইশে কিন্তু আমার এই টাকাটা চলে আসছে। তো এবং ট্রাস্টেড এবং ইজিলিভাবে আপনি এভাবে ডলারগুলো sell করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং আপনি এখানে যেহেতু টাকাটা নগদে পেয়ে গেছেন, সেহেতু আপনি এখানে তাদের যে ই আছে এখানে ই দিয়ে দিবেন পেমেন্ট, এখানে আপনি রিলিজ দিয়ে দিবেন। হুম, এখানে এখানে যে আমি এখানে আমি রিসিভ মানে এখানে তারা ই করছে, এখানে কি কনফার্ম করে দিতে, কনফার্ম করলে আমার ব্যালেন্স থেকে টাকাটা কিন্তু তারা এই যে তাদের অ্যাকাউন্টে চলে যাবে। হ্যাঁ, তো যেহেতু আমি টাকাটা পেয়ে গেছি সেহেতু আমি এখানে কনফার্ম করে দিব। এখানে রিসিভ পেমেন্ট রিসিভ এটা ক্লিক করব। পেমেন্ট রিসিভ করলে আপনি এখানে I verified এই যে নিচে যেটা আছে সেটা দিয়ে দিব। হ্যাঁ, রিলিজ, এখন আমাকে রিলিজ দিতে হবে। রিলিজ দিলে তারা তাদের অ্যাকাউন্টে এই এই ডলারটা চলে যাবে, তারা কারণ তারা তো এই ডলারটা কিনে নিচ্ছে। হ্যাঁ, এখন রিলিজে ক্লিক করলাম। রিলিজে ক্লিক করলে আমার এই টাকাটা কিন্তু কি করার জন্য আমার এখানে একটা ওটিপি ই করবে, ওটিপি দিতে হবে কনফার্ম করার জন্য। তো আমি ওটিপিটা এখানে দিয়ে দিয়ে দিতেছি। সো একটু ওয়েট কর।
তো তো আমি এখন ওই ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা প্রথম কি আসছিল সেটা দেখি, এটা হলো একাশি তেতাল্লিশ বিরানব্বই। হ্যাঁ, আমার ওটিপিটা ই দিলে এই দেখেন আমার এই যে এখানে সেন্ড ক্যাশ সাকসেসফুলি, আমি কিন্তু আমার ডলারটা সেন্ড।